দেখেন যে পৃথিবীর অধিকাংশ নারী মা হয়, এটা খুবই স্বাভাবিক। তারা সবথেকে পছন্দ করে মা হতে এবং সন্তানকে সবথেকে ভালোবাসে। কিন্তু সমস্যা হলো যে মাদের মধ্যে সামান্যতম হলেও মাদার তেরেসার যে বৈশিষ্ট্য, সেটা কয়টা নারীর মধ্যে থাকে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তবে মাদার তেরেসা তার জীবন বিসর্জন দিয়ে কুষ্ঠ রোগীদের সাহায্য করেছেন। এই যে ব্যক্তি ইটালি থেকে, উনার জন্ম ইটালি, ইন্ডিয়াতে এসে এই যে মিশন করেন, তাহলে এরকম মানুষের সেবা করা নারী কি পাওয়া যাবে? নিজের সন্তানকেই ভালোবাসে, এত বেশি ভালোবাসে যে তার অন্য কাউকে ভালোবাসার খুব একটা সুযোগ থাকে না। তাহলে মায়েদের জন্য খুবই জরুরি সেটা হলো যে তার সন্তানকে যেমন অতিরিক্ত সে ভালোবাসে, এই অতিরিক্ত ভালোবাসাটা আবার সমস্যা করে। কোনো কিছুই অতিরিক্ত হলে সেটা সমস্যা করে। অধিকাংশ সন্তানরাই দেখবেন নষ্ট হয়ে যায় এই মায়েদের অতিরিক্ত ভালোবাসার কারণে। আবার যখন মায়ের অতিরিক্ত ভালোবাসা তার সন্তানের প্রতি থাকে, সেই কারণে সেই মায়েরা অন্যদেরকে খুব কম পছন্দ করে। বাইরে বাইরে বোঝায় সহমর্মিতা, আদর অনেক কিছু করে, কিন্তু বাস্তবে কিন্তু তারা করে না। তার মানে মা যতটা সেরা, সে একজন নারী হিসাবে খুব একটা সেরা না। তাহলে আমার প্রশ্ন হলো যে সামান্যতম মাদার তেরেসা হয় কত বিরল সংখ্যক? আপনার মতামত জানান।